ইচ্ছে ছিল তোমাকে নিয়ে একসাথে বাঁচব, সুখে দুঃখে সবসময় তোমার পাশে থাকব। অনেক ভালোবাসা দেওয়ার ইচ্ছে ছিল তোমাকে, তোমাকে নিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়ার ইচ্ছে ছিল, যত দূরে তুমি যেতে চাও। যেতে যেতে ক্লান্ত হয়ে যখন আমার কাঁধে মাথা রাখবে, ঘুমানোর পর তোমার এলোমেলো চুলগুলো সরিয়ে দেওয়ার ইচ্ছে ছিল। ইচ্ছে ছিল তোমার দিকে তাকিয়ে আমার সব কষ্ট ভুলে যাব। আমার কাছে তুমি ছিলে অনেক কিছু। তোমার সুখের ঘর হওয়ার খুব ইচ্ছে ছিল, আর সেই ঘরে তোমাকে আলো করে রাখার ইচ্ছে ছিল। সারা জীবন আলো হয়ে জ্বলবে, আর তুমি তো আমার অক্সিজেন। কিন্তু আমার সেই স্বপ্ন আর কখনোই পূরণ হবে না। কিভাবেই বা হবে বলো? তুমি তো চাও না। আর তোমার চাওয়াটাও পূরণ হবে একটা মেডিকেল রিপোর্ট দেখলেই। এই পৃথিবী আমাকে তাড়িয়ে দিচ্ছে খুব তাড়াতাড়ি। তুমি না চাইলেও আমাকে যেতে হবে সেই না ফেরার দেশে। চাইলেও আর থাকতে পারবো না এই মায়ার ভুবনে। হয়তো আরেকটি রাত সকাল হবে না আমার জীবনে। সেদিন আর তোমার পথের কাঁটা হয়ে থাকবো না। তোমায় নিয়ে আর গল্প লেখা হবে না। আস্তে আস্তে হারিয়ে যাব তোমার কাছ থেকে। তোমারও আর আমার কথা মনে হবে না। পড়ে থাকবে আমার ঘরটা, কিন্তু সেখানে আর আমি থাকবো না। এই কথাটি সত্য হবে, আমি যে আর তোমার ভালোবাসা পাবো না। তবে আমার ভালোবাসা থাকবে, আমার ভালোবাসা আজীবন থাকবে। আমার আত্মা তোমাকে দূর থেকে দেখে যাবে। আমি না থাকলেও আমার আত্মা সব সময় বলে যাবে, খুব ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি।